ম্যাক্স অভির সাথে তার অবশ্যই অবৈধ সম্পর্ক আছে।
একটু পরে হয় ভাই, একটু পরে হয় ভাই। চিল্লায়
অবৈধ সম্পর্ক না থাকলে তাকে আমরা অনেক বিষয়ে আটকানোর চেষ্টা মানা করছি, ইয়ে করছি, সম্পর্ক থেকে বের হইতেছে না কেন?
ভাই, আপনার
হিরো আলমের বউ রাস্তার ছেলেপেলের সাথে যাত্রার সাথে কাজ কেন করবে? রিয়া মনির এক নম্বর দোষ, সে মনে করেন ক্যাসাল হলে সে বাড়ে যায়, মদ খায়, বিভিন্ন ছেলেলে নাচ গান করে। এক। দুই নম্বর, এটার জন্য চারবার ক্যাসাল হওয়ার পরে তারপরে তাকে ধরে আনে আমি মারে কোরআন শরীফ থুয়ে তার মেয়ের মাথা থুয়ে বলাইছি জীবনে আর কোনোদিন এসব খারাপ কাজ করবে না, কিন্তু সে কথা রাখেনি, সে অবশ্যই সে খারাপ কাজ করেছে। এটা একটা কষ্ট। আমার বাবা মরে যাওয়ার পরে যখন মারা যায় এবং আমার বাবা যখন হলে যে হসপিটালে থাকে, সে তার ড্যান্স পার্টির সাথে কিন্তু সে ভিডিও বানাইছে বিভিন্ন রকম, এটা একটা কষ্ট। এবং সে স্বামী হিসেবে তার কাছে যে পরিপূর্ণ যে মনে করেন ভালোবাসা, এক ভালোবাসাকে সে আমাকে ব্যবহার করেছে। তার আজকে এত দূর আশা পেয়েছে সম্পূর্ণ হিরো আলমের দা, সে স্বীকার করে না এখন, সে অস্বীকার করে, সে তার মনে করেন যোগ্যতায়। এইগুলো আমার তার পেছনে ব্যর্থ আমার হলে অভিযোগ, কষ্ট আমার। অবশ্যই আমার কাছে সাক্ষী প্রমাণ আছে, আমি এগুলো তুলে ধরবো। যেমন আপনি 12 লাখ টাকা মামলা করছে, সে বহু এখন রানিং থাকতে বাংলার, সে আপনার দেন মোড়ে দাবি কি সে মামলা করে, এটা তার মনে করে সে এমনি ঠকে গেল। আমাকে আর একটা যে মামলা করছে, হিরো আলম মারধর করছে, আমি তো সেই দিন ছিলাম সালাম থানাতে ছিলাম, সেদিন তো থানার অফিসাররা ফোন নেবে, সাক্ষী দিতে হবে, তো হিরো আলম থানায় ছিল। তাহলে
আলম ভাই, আপনি এর আগে বলছিলেন যে আপনি তাকে ডিভোর্স দিয়ে দিয়েছেন, এখন আবার বলছেন যে আপনার রানিং স্ত্রী। আসলে সত্য কোনটা?
আসলে আপনি সবাই জানেন ডিভোর্স হওয়ার পরে কিন্তু এখন কার্যকর কিছু হয়নি, আপনি সবাই তো জানেন একটা ডিভোর্স হতে কিন্তু সময় লাগে
আপনি ক্লিয়ার করেন, আপনি কি ডিভোর্স দিয়েছেন?
দিয়েছেন কিনা?
না, আমাদের ডিভোর্স এখনো সম্পন্ন হয়নি, সময় লাগে কিন্তু এখনো।
3
সে আমার, শুনেন, সে যদি আমার বউ না থাকতো তাহলে আমি আমার তো ধরার কোনো প্রশ্নই ওঠে না, এত তাকে মারলাম ধরলাম কেন, বউ আসে বলে তো আমি তাকে মনে করেন ধরছি তাকে।
আলম ভাই, এখানে
না, ডিভোর্স এখন আমাদের কমপ্লিট হয়নি, না ডিভোর্স আমাদের মনে করেন আমাকে মৌখিক হয়ে আছে, কাগজপত্র এখন কেউ কারোর কাছে যায়নি, অফিসিয়ালভাবে এখন হয়নি।
অফিসিয়াল
আইনে ভাবে তো সে কাগজ দেখাতে পারবে না, আইন হিসেবে ও ও ও শোনেন, আইনের হিসেবে তো কাগজ দেখাতে, কিন্তু আমি তো তার পিছনে লাগছি, সে আমি তো নিজেই ঠকে যাবো।
আচ্ছা, যাই হোক, এখন উনি যেহেতু
ও তো বলতেছিল না যে আজকে তো আপনার সামনে বলছে, তাই সে কিন্তু এখনও সে আমাকে তালাক দেওয়ার একটা বিয়ে করুক, পরকীয়া করুক, তাহলে ওই তাহলে এবং আমার নামে মামলা হয়তো কেন করে, এগুলো সম্পূর্ণ কি জানেন, সে একটা গেম খেলতে চাইতেছে আমাকে নিয়ে।
না, সেটাই বলছি।
এই পরিস্থিতি এখন আমাদের সে যদি সংযত না হয় তাহলে তো কাটা ছড়াছড়ি বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে না। সংশোধন হলে সেটা আপনি মনে আমরা সবাই ডেকেই বলবো নেবো কি না, কিন্তু এই মুহূর্তে আমি বলতে পারতেছি না, কারণ তাদের লাফালাফি বন্ধ হইতেছে না। তারা লাফাতে লাফাতে কত দূর যাইতে পারে আমি দেখতে চাই আগে, তাদের লাফালাফি বন্ধ হলে তারপরে আর ডিসিশনে আসতে হবে।
আচ্ছা,
অবশ্যই তাদের মধ্যে আপনি তাদের কিছু ভিডিও, তাদের কিছু চলাফেরা এবং তাদের কিছু অডিও ফুটেজ, তারা কী কী করছে, তারা মনে করেন তার সাথে মনে করেন এত কিছু হওয়ার পরে তাকে ছাড়তেছে না, তার মানে অবশ্যই অবৈধ সম্পর্ক আছে, এটা আপনাকে বুঝে নিতে হবে। অভিযোগ কি রিয়া মনি আর হিরো আলম রাত দিন টপার আর ম্যাক্স অভি রাত দিন টপার, যেহেতু ওর সাইনবোর্ড এখনও হিরো আলমের লাগানো আছে, এটাই সমস্যা। আমি ওকে বলছিলাম যে তুমি তো আমার কাছে যাওয়ার পরে হিরো আলম থেকে আপডেট করে ছেলের সাথে কাজ করে দেখাতা, আমি বলতাম যে তোমার যোগ্যতায় তুমি ভালো কোনো একটা কাজ কাম করে দেখাইছো। সে তো দেখা পড়ে রাস্তার ছেলে পেলে কাজ করে মানুষ আমাকে পছায়, তোর বউ রাস্তাঘাটে কেমন দেখলাম, তোর বউ বাড়ি দেখলাম, তোর বউ ছেলের সাথে দেখলাম, এই জিনিসটা কেমন করে লাগে আপনারা বলেন। এই কারণে আমি বাধাগুলো দিই, অন্য কোনো কারণে না। কে মনে করেন একটু সকালবেলা একটা পোস্ট দেখলাম, যে পোস্টে লিখছে যে কবিকে অনলাইন থেকে বিদায় করে দেওয়া হলো, বয়কট করা দূর করে। এখন তাদের চলাফেরা দেখে জনগণ তাইকে বয়কট করে। দেখেন মানুষ পোস্ট দিয়েছে, এটা আমার আইডি থেকে পোস্ট না। তাদেরকে রিয়ামণি ওকিদুল করেন মনে করেন মিডিয়া থেকে তার 1 মিলিয়ন পেজ, তার ইউটিউব চ্যানেল রিয়ামণি মনে করেন বিদায় করে দেয়। তার জন্য কি হিরো আলম দেয়? হিরো আলম তাকে মারছে নাকি কপিরাইট তার চ্যানেল থেকে, তার জিমেল থেকে, তখন আপনারা আমাকে সে ধরবেন। জনগণ এলো ব্যাটারি মারলে এর জন্য আমি কী করবো? অবশ্যই 3 বছর যেহেতু সংসার করে অবশ্যই ভালোবাসা মরতে ছিল।
বাইরে যদি আমরা প্রেমিকতা হিরো আলম বাদ দিই, একজন স্বামী হিসেবে স্ত্রীর সঙ্গে
বাইরে দেশ বাইরে অবশ্যই না না স্বামী হিসেবে অবশ্যই সে বাইরে মনে করেন গেলে সে মনে করেন অবশ্যই খুব ভালো, যে বাইরে গেলে সে তার চলাফেরা সম্পূর্ণ ভালো, সমস্যা নেই। কিন্তু তার মনে করেন একটু অ্যাটিটিউড বেশি দেখে, সে রিয়ামণি হয়ে গেছে এখন। সে 3টে পেজ আছে, সেকে মনে করেন সবাই এখন মনে করেন কাজের জন্য ডাকে, সে ভালো দেখতে সুন্দর, নাচতে ভালো, মানে এটা তার ভিতরে অহংকার, মানে এই অহংকারটা কাজ করে তার ভিতরে।
কোন
অহংকারগুলো আর মনে করেন খুব খারাপ। আর ভালোর মধ্যে তো বললামই, ভালোর মধ্যে তো একটু আগে বলেই দিচ্ছি সব করা কোন কোন দিন ভালো লাগে একটু প্রশ্ন করছে।
না ভালো লাগে,
মধুর কোনো স্মৃতি আছে কিনা আপনার সাথে,
হ্যাঁ
মধু মধু সেটা অনেক থাকতেই পারে
যেটা কি একটা মধুর স্মৃতি বলে ঘুরতে গিয়ে যেমন মিস করেন বা ওই ঘটনাটা খালি মনে পড়বে আজীবন, রিয়া মনি এই
মিস করেন এই মুহূর্তটা
আপনাকে উল্টো বলে
প্রান্ত থেকে অপর প্রান্তে চলে গেল, এটা মনে পড়বে হিরো আলমের।
না আমাদের।
অবশ্যই মনে করেন রাত্রেবেলা ঘুমাতে গেলে অবশ্যই তাকে মিস করি, আপনি সবাই জানেন।